মুস্তাফিজুর রহমানের দল চেন্নাইয়ের বিপক্ষে পাঁচ উইকেটে একশো একানব্বই রান তুলেছে দিল্লি ক্যাপিটালস। মুস্তাফিজুর রহমান এদিন চার ওভারে সাতচল্লিশ রান দিয়ে এক উইকেট নিয়েছেন। এর মধ্যে নিজের প্রথম ওভারে আঠারো রান খরচ করেন তিনি। দিল্লির হয়ে ডেভিড ওয়ার্নার পঁয়ত্রিশ বলে তিনটি ছক্কা ও পাঁচটি চারের শটে বান্ন রান করেছেন। অন্য ওপেনার পৃথ্বী সাতাশ বলে তেতাল্লিশ রান যোগ করেন। অধিনায়ক ঋষভ পান্ত খেলেন বত্রিশ বলে বান্ন রানে ইনিংস। তিনি তিনটি ছক্কা ও চারটি চারের শট মারেন। চেন্নাইয়ের লঙ্কান পেসার পাথিরানা চার ওভারে একত্রিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছেন। ইনিংসের দশম ওভারে চেন্নাইকে ব্রেক থ্রু দিয়েছেন মোস্তাফিজুর রহমান। বেগিন্সের পৃথ্বীর সঙ্গে ওয়ার্নারের ওপেনিং জুটিতে তিরানব্বই রানে ইনিংস। পাথিরানা পয়েন্ট স্লিপে দুর্দান্ত ক্যাচ নিয়ে তাকে আউট করেছেন। ওজি ওপেনার পঁয়ত্রিশ বলে পাঁচটি চার ও তিন ছক্কায় বান্ন করে ফিরেছেন। দশ ওভারে দিল্লি রান এক উইকেটে পঁচানব্বই রান। চেন্নাই সুপার কিংসের হয়ে ইনিংসের ষষ্ঠ ওভারে বল হাতে নেন মোস্তাফিজুর রহমান। প্রথম ওভারেই তিনি আঠারো রান দিয়েছেন। এরই মধ্যে প্রথম চার বলেই তাকে চার মারেন ডেভিড ওয়ার্নার ও পৃথ্বীশ। নো বল দিয়েও বাউন্ডারি খেয়েছেন তিনি। দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে টস হেরেছেন চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। তার দল শুরুতে বোলিং করবে। অপরিবর্তিত একাদশ নিয়ে খেলেছে চেন্নাই, যার অর্থ মুস্তাফিজুর রহমান আছেন একাদশে। দিল্লির অধিনায়ক ঋষভ পান্ত জানিয়েছেন, উইকেট দেখে ব্যাটিং বান্ধব মনে হয়েছে তার, সেজন্যই শুরুতে ব্যাটিং করতে চান। তারা দলে দুই পরিবর্তনও এনেছেন।